বাড়ির ছাদে, বারান্দায় বা টবে চন্দ্রমল্লিকা চাষ পদ্ধতি। জাত নির্বাচন। বাংলাদেশে বাড়ি চন্দ্রমল্লিকা ১ ও বাড়ি চন্দ্রমল্লিকা ২ এই দুইটি জাতের চাষ হয়ে থাকে। চাষের সময়, যেহেতু চন্দ্রমল্লিকা একটি শীতকালীন ফসল, তাই সেপ্টেম্বর অক্টোবর মাস পর্যন্ত এই জাতের চারা লাগানোর উপযুক্ত সময়। ডিসেম্বরে ফুল আসতে শুরু করে, ফেব্রুয়ারির মাঝামাঝি পর্যন্ত থাকে। মাটি তৈরি। জৈব পদার্থ সমৃদ্ধ সুনিষ্কাশিত দোআঁশ ও বেলে মাটি চন্দ্রমল্লিকা চাষের জন্য বিশেষভাবে উপযোগী। মাটির পিএইচ ৬ থেকে ৭ হওয়া বাঞ্ছনীয়। ৩ ইঞ্চি বা ৭ থেকে ৮ সেন্টিমিটার মাপের ছোট টবের ২ ভাগ পাতা পচা সার, ২ ভাগ সাধারণ মাটি, ১ ভাগ গোবর সার ও তার সঙ্গে কিছুটা লাল বালি মিশিয়ে সার মাটি তৈরি করতে হবে। ৮ থেকে ১০ ইঞ্চি বা ২০ থেকে ৩০ সেন্টিমিটার মাপের টবের সঙ্গে ৬ চামচ সুগার ফসফেট, ৩ চামচ সালফেট অব পটাশ এবং ১ মুঠ স্টিমট বোন মিল মিশিয়ে টবটি পুরোপুরি ভর্তি করতে হবে। টব ভরার ১০ দিন পরে ওই মাটির সঙ্গে ২ থেকে ৩ চা চামচ কলিচুন ও এক মুঠো খোল মিশিয়ে নিলে ভালো হয়। টব ভরার অন্তত ১ মাস পূর্বে সার মাটি তৈরি করে নিতে হবে এবং এই মিশ্রণের স্তূপকে মাঝে মাঝে উলট পালট করে ভালোভাবে মিশ্রিত করতে হবে। চারা তৈরি। নার্সারি থেকে চারা কেনা ভালো, তবে বাড়িতে চারা বানাতে চাইলে দেউর হতে কাটিং বা শাখা হতে চারা তৈরি করা যায়। জুলাই মাসের মাঝামাঝি সময় থেকে শাখা কলম করা শুরু হয়। ১ বছর বয়সী সতেজ সবল ডাল থেকে ৮ থেকে ১০ সেন্টিমিটার লম্বা ডাল তেরছাভাবে কেটে বেডে বা বালতিতে বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর শিকড় গজাবে। ফেব্রুয়ারি মাসের দিকে যখন ফুল দেওয়া শেষ হয়ে যায় তখন গাছগুলোকে মাটির ওপর থেকে ১৫ থেকে ২০ সেন্টিমিটার রেখে কেটে দিতে হবে। কিছুদিন পর ওসব কাটা জায়গার গোড়া থেকে কিছু সাকার বের হয়। এসব সাকার ৫ থেকে ৭ সেন্টিমিটার লম্বা হলে মা গাছ থেকে ওদের আলাদা করে ছায়াময় বীজতলায় বা টবে লাগাতে হবে। চারা রোপণ ও সার প্রয়োগ। টবে চারা রোপণের উপযুক্ত সময় অক্টোবর ও নভেম্বর মাস। তরল সার, পাতা পচা সার, পচা গোবর সার, খোল, হাড়গুঁড়া, super phosphate, ammonium sulphate, urea বা muriate of potash, di ammonium phosphate, calcium ammonium nitrate প্রভৃতি জৈব ও অজৈব সার এ ফুল গাছের জন্য তরল সার প্রতি ২ সপ্তাহে একবার করে দিতে হবে। মাসে ১ থেকে ২ কিছু শুষ্ক মাছের গুঁড়া চাপানো সার হিসেবে প্রয়োগ করলে ভালো ফুল পাওয়া যায়। সুপার ফসফেট গাছ লাগানোর সময় মাটিতে মিশিয়ে দিতে হবে। গাছে কুড়ি আসার সময় একবার বা দুইবার অ্যামোনিয়াম সালফেট বা ইউরিয়া সার প্রয়োগ করলে তাড়াতাড়ি ফুল ফোটে। সেচ। চারা লাগানোর পর হালকা সেচ দিতে হবে। পানি এমনভাবে দিতে হবে যেন গোড়ায় বেশিক্ষণ পানি জমে না থাকে।
চারা রোপণের পূর্বে এবং পরে প্রতিদিন নিয়মিতভাবে পরিমাণ মতো পানি সেচ দিতে হবে। পরিচর্যা: চারা লাগানোর মাসখানেক পর গাছের অগ্রভাগ কেটে দিতে হবে। এতে করে গাছ লম্বা না হয়ে ঝোপালো হবে। গাছের গোড়ার মাটি নিয়মিত খুঁড়ে আলগা করে দিতে হবে এবং ঘাস, আগাছা ইত্যাদি তুলে ফেলতে হবে। দ্রুত গাছ বৃদ্ধি ও ঝড়ো বাতাস থেকে গাছকে রক্ষার জন্য গাছের পাশে শক্ত কাঠি পুঁতে দিতে হবে, সঙ্গে আলতোভাবে বেঁধে দিতে হবে। একাধিক ফুল ফোটাতে চাইলে শ্রাবণের মাঝামাঝি থেকেই ছাঁটাই করা শুরু করতে হবে। ডগা মোটা হলে টবের মাটি শুকিয়ে নিয়ে মাঝে মাঝে চুনের পানি ব্যবহার করতে হবে। মাছের পিত্ত, ব্লাড মিল, ফেরাস সালফেট পানিতে গুলে বা পচিয়ে গাছের গোড়ায় প্রয়োগ করলে ফুলের রং সঠিক এবং ভালো ও দীর্ঘস্থায়ী হয়। রোগ ও পোকা দমন: ছত্রাক জাতীয় রোগ, পাতায় মরিচা পড়া, পাউডারি মিলডিউ। প্রতিকার: ব্লাইটক্স, বর্দো মিক্সচার, ডাইথেন জেড, ইউনিজেব প্রভৃতি ছত্রাকনাশক ঔষধ নিয়মিত স্প্রে করতে হবে। ভাইরাস জাতীয় রোগকুটে প্রতিকার: আক্রান্ত গাছটি তুলে অথবা পুড়িয়ে ফেলতে হবে, নতুবা সমস্ত গাছেই ছড়িয়ে পড়বে। সাদা বিটেল ম্যাগেট, কালো রঙের অ্যাফিড, থ্রিপস, মিলিবাগ প্রভৃতি। প্রতিকার: গাছটি তুলে ফেলতে হবে অথবা থাইমেট, সেভিডন, তামাকের ক্যান্ট, রাইম সালফার, অ্যান্ড্রিন, ডেমিক্রন, ম্যালাথিয়ন প্রভৃতি কীটনাশক ঔষধ ছিটিয়ে এদের দমন করা যায়। ফসল: গাছ প্রতি বছরে প্রায় গড়ে 30 থেকে 40টি ফুল পাওয়া যায়।